আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরের, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, অনেকেই জানতে চেয়েছেন রোজা রেখে ইনজেকশন ইনহেলার নিলে পরে রোজা ভঙ্গ হয় কি না। বেশিরভাগ ইসলামিক স্কলারদের অভিমত হচ্ছে রোজা রাখা অবস্থায় ইনসুল ইনহেলার ভ্যাকসিন নিলে রোজা ভঙ্গ হয় না। তবে এনার্জেটিক ইনজেকশন, যেটা শক্তি বৃদ্ধি করে, শক্তি সঞ্চার হয় এবং সরাসরি পাকস্থলীতে যায়, এই রকম ইনজেকশন নিলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। সরাসরি যেটা পাকস্থলীতে যায় এবং শক্তি সঞ্চার হয়, শরীরে শক্তি বৃদ্ধি হয়, এমনও ইনজেকশন আছে একটা দিলে পরে কয়েকদিন খাবারের প্রয়োজন হয় না বা কয়েক ঘন্টা খাবারের প্রয়োজন হয় না। এই রকম শক্তি বর্ধন যে ইনজেকশনগুলো আছে এগুলো দিলে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর যেগুলো সরাসরি পাকস্থলীতে যায় না, মাংসপেশি বা চামড়ার মধ্যে ইনসুল ইনহেলার এগুলো এ জাতীয় কিছু দিলে রোজা ভঙ্গ হয় না। অর্থাৎ খাদ্যনালীতে প্রবেশ করে শক্তি সঞ্চার হয় এমন ইনজেকশনে আপনার রোজা ভঙ্গ হবে, এবং যেগুলো খাদ্যনালীতে প্রবেশ করে না, মাংসপেশি অথবা চামড়ার মধ্যে থাকে, ইনহেলার ইনজেকশন বা টিকা, এগুলো দিলে রোজা ভঙ্গ হয় না।